হ্যালো এভরিওয়ান, গোল্ড আমরা দেখতে পাচ্ছি নতুন করে হায়ার হাই ক্রিয়েট করেই যাচ্ছে। তো সুতরাং আজকে আমাদের কোন লেভেল থেকে গোল্ড বাই করা যেতে পারে, কোন জায়গা থেকে বাই করলে আমরা সবথেকে বেশি বেনিফিটেড হতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা জানবো। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের একটা স্ট্রং যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল এখানে, এই যে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু ব্রেক করে দিয়েছে অলরেডি, একটা বড় বুলিশ ক্যান্ডেল দিয়ে এটা ব্রেক করে দিয়েছে। এটা রেজিস্ট্যান্স লেভেল কেন? কারণ বারবার এই জায়গাটা একবার, দুইবার, তিনবার, বেশ কয়েকবার কিন্তু মার্কেট এখান থেকে রিজেকশন নিয়েছে। যেই লেভেল থেকে মার্কেট বারবার রিজেকশন নেয়, ধরেন যদি সেটা উপরে হয় তাহলে সেটা হয় রেজিস্ট্যান্স, যদি নিচ থেকে রিজেকশন আসে তাহলে এটা হয় সাপোর্ট। তো সেক্ষেত্রে এইখান থেকে যেহেতু বারবার রিজেকশন নিচ্ছিল, সুতরাং এটা আমাদের একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। যখনই এই রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে দিয়েছে মার্কেট, একটা বেশ বড়সড় কিন্তু একটা বুলিশ মুভ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু একটা বেশ বড় বুলিশ মুভ দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে আজকে তাহলে আমরা গোল্ড যেহেতু উপরে চলেই যাচ্ছে, আমরা কোন লেভেল থেকে বাইটা করতে পারি? সেক্ষেত্রে যদি আমরা একটু 15 মিনিট টাইম ফ্রেমে চলে যাই, তাহলে দেখতে পারবো গোল্ড কিন্তু হায়ার হাই ক্রিয়েট করতে করতে মার্কেট উপরের দিকে যাচ্ছে। মার্কেট এখান থেকে যাচ্ছে, নিচে আসছে, আবার যাচ্ছে, এভাবে কিন্তু নিচে আসলো, আবার কিন্তু মার্কেট হায়ার হাই করতে করতে উপরে যাচ্ছে, এখান থেকে আবার নিচে আসছে, এভাবে কিন্তু মার্কেট উপরে যাচ্ছে। এখন আমাদের কোন লেভেল থেকে আসলে বাই করব? যেহেতু মার্কেট উপরে যাচ্ছে, তাহলে কি আমরা এখান থেকেই বাই করব? না, আমরা সবসময় বাই অথবা সেল বাই করব হচ্ছে যতটা সম্ভব নিচ থেকে আমরা বাই করতে পারি, সেল করব যতটা সম্ভব উপর থেকে আমরা সেলটা করতে পারি। এখন এই উপরে এবং নিচের বিষয়টা কি, আমরা অবশ্যই কোনো একটা সাপোর্ট জোন থেকে আমরা বাই করব, কোনো একটা রেজিস্ট্যান্স জোন থেকে আমরা সেল করব। তাহলে এই জায়গায় আমাদের কোন লেভেলটা সবথেকে বেশি স্ট্রং সাপোর্টের জন্য, সেক্ষেত্রে আমরা একটা লেভেল মার্ক করতে পারি, সেটা হচ্ছে এই লেভেলটা। যদি মার্কেট এই লেভেলের আশেপাশে আসে এবং এখান থেকে একটা বুলিশ মুভমেন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা বায়ের চিন্তা করতে পারি। আশা করা যাচ্ছে মার্কেট কিন্তু এইভাবে উঠতে পারে। যেহেতু মার্কেট এই মুহূর্তে বুলিশ, সেলে যাওয়ার আমাদের একদমই কোনো সম্ভাবনা নাই। কারণ এর আগের দিন আমরা বলেছিলাম যদি মার্কেট এই লেভেলটা, এই যে এই লেভেলটা ব্রেক করে ফেলে, অর্থাৎ এই লেভেলটায় বডি সহ ক্লোজ হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটা বড় বুলিশ মুভমেন্ট আপনি দেখতে পারবেন। এটা কিন্তু আমরা গত ভিডিওতে বলেছিলাম।
সুতরাং আজকেও কিন্তু সেই অনুপাতে মার্কেট কিন্তু উপর দিকেই যাচ্ছে, নিচে আসার কোনো সম্ভাবনা নেই বললেই চলে, যেহেতু মার্কেট হায়ার হাই ক্রিয়েট করে করেই উপরের দিকে যাচ্ছে। সুতরাং যদি আমরা বাই করতে চাই, অবশ্যই একটা স্ট্রং সাপোর্ট জোন থেকে বা একটা স্ট্রং লেভেল থেকে আমাদের বাই করা উচিত। এছাড়া আমরা ফোমোতে কখনো বাই অথবা সেল করব না। আশা করছি আজকে সারাদিনে আপনার প্ল্যানটা কেমন হতে পারে, কোন কোন লেভেল থেকে আপনি বাই করতে পারেন, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যদি এরকম কোনো প্রতিদিনের এই ভিডিওগুলো যদি আপনি মিস করতে না চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। আশা করছি আপনি নতুন নতুন কিছু শিখতে পারবেন।